আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
বলা নেই
আজকে ভিডিওতে বাসাটা অন্যরকম দেখা যেতেছে। আজকে আমরা চলে আসছি সুবর্ণার বাসায় ইফতারির দাওয়াতে।
বাসা অন্যরকম হয়ে গেছে।
হুম
ক্যামেরা বন্ধ।
কাটাকুটি করতেছে, বাট আইসা দেখি যে সুবর্ণা কাজ করতেছে। এখানে কত কিছু করে রাখছে, কি রকমের ভর্তা, তারপরে যে চপ রেডি করে রাখছে, এগুলা ভাজবে। আর আমার খালা শাশুড়ি কি করতেছে? আমার খালা শাশুড়ি আমাদের জন্য রান্না বান্না করতেছে। এই যে খিচুড়ি রান্না করতেছে মাংস দিয়ে, এখনো আসে নাই। তোমাকে কি সাহায্য করতে হবে?
না, আমার ওই যে নানি বেরিলে বাজুন খালি
করা হয়ে গেছে।
সব করা রেডি, খালি নানির হয়ে গেলে গা ভাজা পোড়াটা বাকি আছে।
ও আচ্ছা,
আজকে আপনারে আমার নিজ হাতে, আমার নিজ হাতে বানানো আপনারে রেসিপি খাওয়াবো দুইটা, আমার নিজ হাতের তৈরি সুন্দর সুন্দর রেসিপি, দেখলেই জিভে জল এসে পড়বে।
তাই। ও এই যে আমার নাতিপুতি, হচ্ছে আমার ফেভারিট নাতি, ও আমাকে অনেক লাইক করে, আপা আপা বলে না। এটা হচ্ছে আমার ভাগ্নির ঘরের নাতি। দেখি নাতি, এটা হচ্ছে নাতি।
বাকিটা বেশি বড়, নাতিটা বড়,
আর এই যে ওয়ালিদ আইসাই তারল না খেলা শুরু করছে। দুষ্টামি করো না। হুম আচ্ছা ঠিক আছে। সুবর্ণার ওভেনটা অনেক সুন্দর হয়েছে রে।
তাই একটু খুলে দেখেন আরো সুন্দর লাগবে।
হুম না, ওভেনটা অনেক সুন্দর হয়েছে। আমি একটা নি। হুম সুন্দর, এই যে ভিতরটা। আমি একটু বড় সাইজের নিব।
আবার আমি তো ফ্রিজে এটা ঢুকাইতেছে, তাকে ফ্রিজে এটা ঢুকাইতেছে কে? পরে আমাদের এই যে না পরে দিনে ঢুকাইতেছেন।
আমার সুবর্ণা খালা আমার জন্য কত কষ্ট করতেছে। খালা খালা তুমি কি করো?
খালা, আমি আপনার জন্য বিফ চপ ভাজতাছি,
ও খালা, এই যে আমার সুবর্ণা, এই যে আমার সুবর্ণা খালার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি ওর একটা কন্যা সন্তান দান করে।
ডিম চপ ভাজতাছি।
না সিরিয়াসলি, আমরা একটা কন্যা সন্তানের মুখ দেখতে চাই।
আমিন।
এটা কি ডিম চপ?
হুম
না এটা আলুর চপ। কিমা আলুর চপ?
না, এটা বিফ, এটা বিফ চপ,
না এটা কিমা আলুর চপ।
বিফ চপ।
বিফ কিমা দিছস না ভিতরে?
হুম কিমা না ঝোড়া।
তাহলে এটার নাম হচ্ছে কিমা আলুর চপ। চপ, কিমা আলুর চপ। আম্মু বলো,
আমার লাগে দেখেন চপ লিয়া ঝগড়া করে।
এটা কিমা আলুর চপ?
আমার চপ, আমি কমু কি চপ? হ্যাঁ কয় চপ চপ।
তুই আলিফের অসুখ, কি হয়েছে আলিফের? ঠান্ডা লাগছে ভাইয়া। ও আচ্ছা, ওই রেসিপি বানাইছে ঠিকই, রেসিপির নাম জানে না, কেমন দেখছেন? এটা বলে, এটা হলো বিফ, আচ্ছা বিফ চপ, এটা হচ্ছে কিমা আলু চপ।
হুম
আলুর চপের মধ্যে কিমা ভরা চপ।
হুম চপ,
এমন করো লিগা, কত বড় বেয়াদব দেখছেন?
এটা হলো চপ, এটা খাওয়া সবাই চপ করালাম,
চুপ। হ্যাঁ,
এটা খাওয়া সবাই চুপ হয়ে যাবো।
সুবর্ণা যে এত কাজের হয়েছে, সুবর্ণা এত কাজের, এত কাজ করতে পারে, আরে আগে জানতাম না।
আরে আরে ও ও আমার নানা গো, আমার নানি আছে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাদের অপেক্ষা অপেক্ষা বসে রয়েছে সবাই।
আসসালামু আলাইকুম।
কে বলছে আসবে না? হ্যাঁ তাহলে দাওয়াত দিয়ে আবার কসকের লিগা তোমরা বলে আইবা না।
ওই যে নানি কইছে আমার ঠিক নাই, আমি আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা আমার আম্মু, সোনা পাখিটা।
ভালো আছো?
ওদিক যা, যা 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 যা।
এই চাপো।
ইয়াসামণি, তোমার শরীরটা ভালো? হুম। এই যে ইয়াসাদের বাসায় আমরা যেদিন ইফতার করতে গেছিলাম সেদিনই রাত্রেবেলা ইয়াসার জ্বর, আর এই যে পক্স উঠছে, এই যে ঠুসা পড়ছে, বাচ্চাটা অসুস্থ।
এখন আমি উল্টাবো আর পাল্টাবো, ভালো করে ভাজা পোড়া করবো। দেখেন তো ফুলা ফুলা হয়েছে কিনা। ইয়াম
সুবর্ণাকে একটু হেল্প করি, একা একা করতেছে। শরবত বানাইলাম, ট্যাঙের শরবত। এই তো ভাজা পুরা প্রায় শেষ, এটা হলেই ভাজা পুরা শেষ হয়ে গেছে।
চাপো চাপো, গরম দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আরেকটা বাকি আছে আমার ফোনে। এই যে
আজানের কয় মিনিট বাকি আর?
ও দিয়ে দিব। হ্যাঁ এক জায়গায় মোবাইল আমি বাকের করতে।
অফ করলাম।
আরে আন্টি কই বইব, তুমি এদিকে বসে বসো, চিকন আছো। আন্টি
আলহামদুলিল্লাহ, সুবর্ণা আমাদের জন্য কত কষ্ট করে কত আয়োজন করছে। এখান থেকে কে নিল? ইফতারির আগেই শেষ হয়ে গেল। চোরটা কই দেখি তো। এই যে আল্লাহ আল্লাহ, এখান থেকে ফাঁকা হয়ে গেছে
আপনি ওই যে ব্রিজের নদীটা
আল্লাহ, আন্টি আপনি তাড়াতাড়ি আনারস কাটতে পারেন,
দেখছেন? আল্লাহ। আচ্ছা আনারস অপশন, এখন আনারস বাকি রয়ে গেছে,
আনারস কাটেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধরবা না।
আজকে আমার এত কাজের চাপ, কাজের চাপের জন্য মানে
আমি কিন্তু আইসাই ওরে জিজ্ঞেস করছি যে কিছু করতে হইব, দে ভুলে গেছে।
হ্যাঁ একদম ভুলে গেছি, এই কারণে মানে কি করব বুঝতে পারতেছিলাম না।
এখন সবকিছু আছে, আনারস নাই।
এখন হঠাৎ করে মনে পড়ছে যে তাড়াতাড়ি আনারসটা কাটা যায় কিভাবে, তাই আন্টির হাতে হেল্প করতে দিয়ে দিলাম।
এই
আন্টি অনেক হেল্প করলো, আইসা শরবত বানাইলো, ভাজা পোড়া আগায় দিল, তারপর আনারস কেটে হেল্প করতেছে, মানে সব কিছু মিলে আমার অনেক কিছুই হেল্প করছে, অনেক আগাইছে।
তেমন কিছুই করি নাই আমি, আইসা দেখি সুবর্ণা করা হয়ে গেছে।
সব মালটা খাওয়া লাইতেছে।
আচ্ছা খা
ও আসছে আমাকে বিচার নিয়ে, এখন বিচার করার সময় নেই বাবা, আজান দিয়ে দিব।
বাবা না ভাই।
সরি ভাইয়া হও তুমি আমার, এত ছোট মানুষ।
আচ্ছা
ওই জায়গায় যাও আন্টি, এখানে বলেন
আজান হয়ে গেছে,
ঠান্ডা পানি আনছিল না।
গ্লাস কম হয়েছে,
ভালো যাবো, শরবত আছে না? আয় আয় ওই
না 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 দিল।
আয় না না আন্টি
নেন।
আয় লিয়া লিয়া খান একটু। আয় লাও না কে আও কে কি হইছে?
এটা আসবে আনে।
মনে ব্যথা? হুম স্বামী বিদেশ মনে ব্যথা।
মানে রোজা রাখি না, এটা আবার কি রাখো? রোজা রাখি না, রোজা রাখি না। সবাই কি খাবা আমাকে বলবা।
দে ফলটা খাইলো।
আপনি আমাকে দেখে হাসছেন কেন?
তুই হাসি দেখা সুবর্ণা আলি,
না কি
তুমি বলে সুবর্ণা ইয়ে তাস করে দেখা হাসো,
আমার আর ডং দেখতে আর ভালো লাগে না, এটা ডং দেখতে আর ভালো লাগে না। রেসিপি নিজের হাতের রেসিপি,
দেখাই।
ধরো আমার নিজের হাতের রেসিপি, ডিম রেসিপি।
তোমাকে তো একটু বেশি করে দেখ।
এই যে ডিম রেসিপি পাক করে দিলাম।
আচ্ছা আলম ডালেন, তাকে আমি কাটাটা দিছি দেখে খাইবো না।
আরাম পেয়ে এদিকে রাখেন, এদিকে।
আবার
ওরে বাবা, আগুন কড়া।
পিরিজ দিমু, পিরিজ দাও
সস নাই আছে,
হ্যালো
সস নাই।
সসের ইয়া ডালিয়া তো ঢাইলা দেই, দিয়ে
এ সস রে
একটা বড় খাই।
দে। আর দেখ গেল নাও নাও,
আরে কত সুন্দর জিনিস দেখালাও,
কুসুম খাইবা না? খাও, বাড়ি করে খাইবা। আচ্ছা তুমি এটা খায় নাও।
সবাই পাইছে?
কি হয়েছে?
ও আমার
দেখালাও
কি দেখবো?
আমার আর আমার বাচ্চা
ভিডিও হয়েছে নাকি?
না কইরা যে অত ইয়া দে না, পিরিজ আন না একটা ঢাইলা দে।
সুবর্ণা মজা হয়েছে, বাট ডিম চপটা একটু ঝাল হয়েছে।
আমি একটু ঝাল ঝালই করছি, সব মিষ্টির ভাত মধ্যে যদি একটু ঝাল খান তাহলে টেস্টটা একটু অন্যরকম।
আমি ফেসবুকে কমেন্টস দেখলাম যে মুখে বলে মধু নাই।
হ্যাঁ কি দেবো আপা? এটা দেবো?
একটা কিমা চপ দাও
খুলো না, খুলো না,
সামি, একটা কিমা চপ দে তো। সস কই?
সসনা ডাললো, সস কি করলো? ভালো নাই?
কি জানি ফালাইতেছে পোলাপা।
এই আরে লাস্ট ফিনিশিং আন্টি।
সব জায়গায় আমার খুরচুনটা আমার হাতে নিতেই হয়, বুঝছেন?
হুম হুম,
মানে যে বাসায় যাব আমি খুরচুন হাতে না নিলে মনে হয় রান্না সম্পূর্ণ হয় না।
তাই একটু লাড়া দেওয়ার জন্য আন্টিকে।
রান্না করছে আমার খালা শাশুড়ি, আর উল্টায় দেই আমি।
হুম, দমে দিছিলাম আমি।
তার মানে এটা হচ্ছে থ্রি হ্যান্ডস মিক্স খিচুড়ি।
হুম, দেখি রাধুনি কি একটু।
মাইশা মাইশা ইয়াশা কি খায়? সস চাইটা চাইটা খায়। হুম, ইয়াশা কি মজা করে খাইতেছে।
কাই তো ওখানে যে
ওহো মাইশা
এটা কাই তো
ইয়া আবার কো।
সুফিয়া কামাল কি বস
ও আচ্ছা, এক সুন্দর করে কইলো যে সুফিয়া কামাল এখন ঘুমাবে, জায়গা করে দিল, আর আপনাকে লেগে এমন করেন ছেলেটার লাগে।
ও ফয় দেখো
তার খাওয়ার পরের পরিবেশ, সবাই এখন রেস্টে আছে, আর আমার খালা শাশুড়ি পান মুখে দেয়। কি খান আপনি?
পান।
পান। খালা শাশুড়ি আপনি ভালো আছেন?
না।
ভালো নাই?
এরা ভালো করতে।
এটা ভালো করে তুলবো? আচ্ছা, আমার খালা শাশুড়ির কেস আছে।
সুন্দর স্টাইলিশ করে বসে আছে।
এটা ওইটুকু দরকার।
না, তারপরে এখানে খেয়ে খেয়ে সবাই রেস্ট নিচ্ছে আরো কিছু খাওয়ার জন্য। সুবর্ণা মজার মজার না, সুবর্ণা না, আমার খালা শাশুড়ি মজা করে খিচুড়ি রান্না করছে সবার জন্য, তাই একটু হজম করতেছে সবাই, একটু রিল্যাক্সে খাই। কেউ একটু, কেউ আধা শুয়ে আছে, কেউ পুরা শুয়ে আছে, কেউ একটু চিৎকার হয়ে আছে।
কেউ একটু পেরেশানি আছে,
ঠিক কর।
কেউ একটু পেরেশানি আছে, ঠিকই আছে।
আহা, কেউ একটু পেরেশানিতে আছে।
কেউ একটু মুসামুসি করতেছে।
আহা, আর আমি বসে বসে সবার মজা নিতেছি। কি হাসি, ও মাই গড, কে আসলো?
এটা আটকে গেছে, এখন বলতেছে কেচি নিয়ে আসো, কেচি।
আহারে, ও রে পায়জামা উল্টা পাল্টা হয়ে গেছে, পায়ের থেকে খুলতেছে না। কারণ বাচ্চারা বলতেছে কি একটু কেচি নিয়ে আসো। আহা, ওর চেহারার ওর অবস্থাটা, সিচুয়েশনটা দেখে না।
ও প্যান্টটা খোলা হ্যালো।
দাঁড়াও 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 দাও, খালামি ঠিক করে দিই, দাঁড়াও।
আর এটা সরা সরা সরা। কিন্তু একটু দম লাগে গেছে।
মাইশা, কেচি লাগবে?
মোবাইল
কেচি এটা তো খোলা
কেচি ছাড়ার উপায় নাই।
না না না, দাঁড়াও দাঁড়াও, এটা কি করা যায়?
মাইশা একটু এরকম করে দাও তো।
আল্লাহ, হচ্ছে না তো, এটা হচ্ছে না তো।
আমি হতে পারি।
আচ্ছা,
আমি কই কি যে এবার ঈদে ভালো ভালো দেখা খেলনা কিনা দিবি।
সবটি মাখাবো লাগবে তো
আমার মনে হয় না লাগবো সালাদ
সুবর্ণা,
কত মুখে পড়া মাখায় দিব না আবার।
আর সুবর্ণা সালাদ সবটি মাখুম
মনে করতেছে মনে হয়
মাটু পান্ডা খাওয়া দাও তো।
ভর্তা সালাদ
মজা হয়েছে, লবণ কম হয়েছে।
না, লবণ ঠিক আছে, সালাদ দিলাম না।
তোমার মুখে রুচি কম।
আমার
তাসমিয়া লও
অল্প দিয়ে
ইয়া রাইসা
আমার খালি খিচুড়ি দাও,
একটা ইয়া করে গেল।
আচ্ছা বলুন,
শুধু খিচুড়ি, শুধু খিচুড়ি দাও,
শুধু বাবা, শুধু শুধু ওই তো শুধু বাবা।
শুধু পাপা,
আনানি এক চামচ, এক চামচ।
শুধু পাপা,
আর সামিয়া এক চামচ নাও।
হ্যাঁ পাপা কই?
বাবা করতো না, পাপাই করতো।
আপা একটু নেন।
হ্যাঁ
হয়েছে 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 হয়েছে। তখন সময় ভিতরে একটু দিতে হবে বাবা।
কে বেশি বড় হইলে কি হয়? আপনি রাতে মাসের মতো।
তোমরা তোমাদের মোবাইল থেকে
পানি খেয়েছি বেশি।
না, আমি খিচুড়ি খাইছি কিন্তু পানি ইফতারি থেকে লিয়া এই পর্যন্ত ওই যে আমি খাইছি।
ওইটু খা, শেষ কর, শেষ কর,
পাচ্ছে না, আর পাচ্ছে না, পেট ভরে গেছে।
একটু খা, খা, শেষ কর।
পারবা, চেষ্টা করো, কেমন?
কি চাচি
এ পারবো না, দিছে খাই
আপনারটা কই প্লেট?
খালি আমি খাই লেছি।
ও তুই খা।
হ্যাঁ শেষ।
তাহলে
কি করতেছো তোমরা?
আমি তো কালকের থেকে বন্ধ, আমি তো এটাই কালকে তো আমার বন্ধ আছে, তাহলে তো আমি রোজা রাখুন কালকে। এই আলি, গ্লাস ভাঙবো।
রাইসা চাপ।
চার দিন পাঁচ দিন।
হ্যাঁ
আস্তে আস্তে সবাই এখন খাওয়া দাওয়ার পরে রেডি হচ্ছে। আল্লাহ হাফেজ। আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন চলে যাচ্ছি। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও। সুবর্ণা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই আবার আসবেন আমাদের বাসায়।
ইনশাআল্লাহ।
চাচি আল্লাহ হাফেজ দেন। এমনি করে আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দেন,
আল্লাহ হাফেজ করছি না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।
অগ্রিম দেওয়া দিলাম, যাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, খালি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমরাও যাবো। শ্বশুর বাড়ি গেলে আর কইতে পারো না।
ওই লজ্জায় পাচ্ছে না।
আসলে আমরা আমরা একদিন সবাই এমনি নাইতে আনন্দ করুম না এটা।
আল্লাহ হাফেজ। তোমরা সবাই আমাদের বাসায় ঈদ মোবারক।
কবে এটা, কবে এটা জিগান তো?
রোজা গেলে না, রোজা গেলে
এই যে আমি
ঈদের পরেই তো। কবে এটা?
আমি এই যে প্রমাণ রাখলাম।
আর কম না এদের না শান্তা আমরা সবাই
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সবাই। হ্যাঁ,
সবাই।
আল্লাহ হাফেজ।
ওনাকে নিয়ে আসবেন, ওনাকে।
সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, বলো যে আমার আপার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক করবেন।
হুম, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। গেলাম ফুপু। আচ্ছা, এই সুবর্ণা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই আবার এসো।
সবাই আবার এসো, আবার দেখা করো।
আচ্ছা ঠিক আছে। এইখানে মাইশা আল্লাহ হাফেজ।
বলে আল্লাহ হাফেজ।
আচ্ছা
বুঝাই বাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আল্লাহ হাফেজ। আমরা সবাই বিদায় নিয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।